নমস্কার দর্শকবৃন্দ, RS TV লাইভে জ্যোতিষ সমাধানে আমি ডক্টর আর শাস্ত্রী রাহা শাস্ত্রী সকলকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে বিজয়া দশমী, অর্থাৎ মায়ের বোধনের সময় আমরা খুব আনন্দ করেছিলাম। আজকে হচ্ছে ভাসানের দিন, অর্থাৎ বিজয়া দশমী, একটি আনন্দের মৌসুম, আনন্দের উৎসব আমরা পালন করলাম, কাটালাম। আবার একটি বছরের অপেক্ষা, মন একটু খারাপ হলেও, বিষাদ হলেও কিছু করার নেই, এটা মেনে নিতেই হবে। আবার আমরা সামনের বছর মাকে তার আগমনীর মাধ্যমে আমরা তাকে স্মরণ করব এবং আরও অনুষ্ঠান করব, পুজো পাঠ করব। এই বছরে আমাদের মা এলেন এবং তাকে কৈলাসে আবার ফিরে যেতে হবে। এই যে মায়ের আজকে যে ভাসান, এইটাকে বলা হচ্ছে বিজয়া দশমী। তো এই বিজয়া দশমীর প্রাককালে আমার পক্ষ থেকে, আমি ডক্টর আর শাস্ত্রী রাহা শাস্ত্রী, আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে আজকে এই পুণ্যতিথিতে অর্থাৎ বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকুন এবং সকলে খুব আনন্দ করুন, মিষ্টি মুখ করুন। সকলকে আবার প্রণাম এবং নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, শুভ বিজয়ার অনেক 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 প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন RS TV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের। বড়দের জন্য রইল আমাদের শ্রদ্ধা ও প্রণাম এবং সমবয়সীয় ছোটদের জন্য অনেক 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 ভালোবাসা ও অভিনন্দন। বিজয়া দশমী তিথি, আজ মা ফিরে যাবেন কৈলাসে। আবার এই একই তিথিতে আরো একটি পৌরাণিক ঘটনার আমরা সাক্ষী। আমরা জানি যে যাকে আমরা এই তিথিকেই দশেরা বলেও আমরা পালন করে থাকি, যেদিন রাবণ বধ, অর্থাৎ সেই ঘুরে ফিরে একই জায়গায় এসে আমরা দাঁড়াই যে দুষ্টের দমন করে শিষ্টের পালন, অর্থাৎ পৃথিবীকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে, শুভ শক্তির জয় হবে। সেই শুভ শক্তিকে সঞ্চয় করে নিয়ে, মনে নিয়ে এগিয়ে চলুন, মায়ের আশীর্বাদ সঙ্গে নিয়ে আমাদের সবার আগামী দিন যেন সুন্দর হয় এই কামনা করি। ভালো থাকুন সবাই। শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন সকলকে।
আপনারা দেখছেন RS TV লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।